মানুষে এই নৌকা দেখতে আসে, কোন কোন চেঙ্গর কি করে নৌকার ভিতরে ঘুরে ঘুরে একটু মলত্যাগ করে আসে। মলত্যাগ বুঝেন না? সাধু ভাষা বলে ফেলেছি, বাংলায় কব আজ্ঞা দেয়।
<laughs> No, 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 no. <laughs>
এরকম মনে করেন মলত্যাগ করতে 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 পুরা নৌকা টৌটুম্বু। নুহ নবী গেছে একদিন দেখতে, গিয়া দেখে বাবা রে বাবা, এই নৌকা বলে পানিতে ভাসবো, এই তো মালের ভারে এই তলাই থাকবো। আল্লাহর কাছে কয়, আল্লাহ এটা করছে কি? কয়, নুহ তুমি কোনো চিন্তা করো না, ব্যবস্থা আমি করতেছি। আল্লাহ যার ব্যবস্থা করব নবী তার চিন্তা করে লাভ আছে? আইয়া বাইতে ঘুমাইয়া রইছে 80 বৎসরের এক বুড়ো।